স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকীর সম্মানিত সভাপতি, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বন্ধুবর সহযোদ্ধা আব্দুল হালিম মণ্ডল সহ উপস্থিত ইয়ারপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন যে মহিষী নারী ১৯৮১ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকে, শাহাদাতের পর থেকে এই বিএনপির হাল ধরে আজ অব্দি নেতৃত্ব দিয়ে আসছেন। তিনি তিন তিনবার জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে বাংলাদেশকে একটি রোল মডেল রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করেছে। যে নারী আজ পর্যন্ত কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, কোন অন্যায়ের কাছে নতি স্বীকার করেনি, এই দেশের মানুষের স্বাধীনতার জন্য, এই দেশের মানুষ যেন একটু ভালো থাকতে পারে, এই দেশের মানুষ যেন কোন স্বৈরাশাসক এর কাছে মাথা নত না করে, এর নেতৃত্ব দিয়ে আসছে। আপনারা জানেন, একটি মিথ্যা মামলায় তাকে দীর্ঘদিন কারাগারে বন্দী রেখেছে।